আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর প্রথমে বল দেখতে পারতেছেন যে একটা মাংস, এটা একটা সুস্বাদু মাংস রান্না করেছিলাম। তো এই মাংসটা কিভাবে রান্না করেছি এই প্রসেসটাই আমি দেখাবো। মাংস তো আসলে সবাই আমরা খাই। আজকে একটু খুব তাড়াহুড়ো ছিল দুপুরবেলায় যে কিভাবে তাড়াতাড়ি মাংস রান্না করব। তো প্রেসার কুকারে অনেকেই মাংস রান্না করে, আমিও রান্না করতাম, কিন্তু টেস্ট হয় না। সবাই বলে প্রেসার কুকারে মাংস মজা লাগে না। তো আজকে আমি প্রেসার কুকারে কিভাবে অনেক টেস্টি করে রান্না করা যায় সেই আইটেমগুলোই আমি দেখাবো। তো মনোযোগ দিয়ে ভিডিওটি পুরাটি দেখবেন, না হলে বুঝতে পারবেন না। কাট কাট করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন না যে কিভাবে আমি মাংসকে সুস্বাদু করে খুব দ্রুত রান্না করা যায় প্রেসার কুকারে, সেই সিস্টেমটি আমি দেখাবো। তো প্রথমে দেখেন প্রেসার কুকারের মধ্যে কিছু সরিষার খাঁটি তেল দিয়ে দিব। এটা কিন্তু প্রেসার কুকারের ভিতরেই আমি দিয়ে দিলাম, তো দেখতে থাকেন। তো এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিলাম, যেগুলো রেগুলার আমি ইউজ করি। তো তারপরে গরম মশলাগুলোকে একটু তেলে হালকা ভেজে নিব, তাহলে একটা সুঘ্রাণ আসবে। আর এভাবে রান্না করলে মাংস একটা ভালো ঘ্রাণ আসে আর খেতেও একটু টেস্ট লাগে বেশি। তো এটা এটা হচ্ছে ওয়ান নাম্বারের টিপস। তারপরে হচ্ছে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে মশলার সাথে ভালোভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত ব্রাউনি কালার না আসে। যখন একটু হালকা ব্রাউন ব্রাউন ভাব আসবে তখন এটার মধ্যে আমি বিভিন্ন রকমের মশলা, তারপরে হচ্ছে বেটে রাখা আদা রসুন সব দিয়ে দিব, যেগুলো রেগুলার আমরা মাংসে ব্যবহার করি সব ধরনের মশলা দিয়ে দিব। লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে হালকা একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত মশলার উপরে তেল না উঠে আসে। তারপরে পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, মাংসের সাথে যদি একটু কলিজা থাকে খেতে কিন্তু দারুণ লাগে। কলিজা ভুনা আলাদা মজা লাগে, কিন্তু মাংসের সাথে যদি দুই এক পিস পাওয়া যায় খেতে আমার কাছে তো ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। তো আমি আজকে কিছু পরিমাণে কলিজাও এর ভিতর মিশিয়ে দিলাম মাংসের সাথে। তো মাংসটাকে আমি সুন্দরভাবে কষাইতে থাকবো যতক্ষণ পর্যন্ত মাংসটা একদম সফট হয়ে না আসে, উপর থেকে তেল বের হয়ে না আসে। আমরা খোলা পাত্রে যেভাবে রান্না করি ওরকমভাবেই কষাইতে থাকবো। কোনো পানি ইউজ করব না, মাংস থেকেই পানি উঠবে। সেই পানি যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত আমরা মাংসটাকে আমি মাংসটাকে কষাইতেই থাকবো। তো তারপরে যখন কষানো শেষ হয়ে যাবে তখন পরিমাণ মতো আলু কেটে রেখেছিলাম মাংসের মধ্যে দিয়ে দিব। তো আমার বাচ্চারা আলু খুব পছন্দ করে মাংসের সাথে, এজন্য আমার সবসময় আলু দিতে হয়। তারা মাংস যতটা পছন্দ করে আলু ঠিক ততটাই পছন্দ করে, এজন্য আমার আলু ইউজ করতেই হয়। আজকে যদিও বেশি পরিমাণে মাংস রান্না করতেছি, তারপরেও এর ভিতর আলু দিতেই হবে।
আরেকটা জিনিস টিপস ফলো করেন, যদি আমি প্রেসার কুকারে ঢাকনাটা ভালোভাবে লেগে দিতাম তাহলে কিন্তু আর খোলা যাবে না। এজন্য প্রেসার কুকারে ঢাকনাটাকে একটু আলগা করে উপরে রাখতে হবে। এটা দ্বিতীয় তিন নম্বরের টিপস। তো এরপরে একটু গরম পানি দিয়ে দিলাম। যখন দেখলাম যে মাংস আর আলু দুইটাই সফট হয়ে আসছে আর দেখতেও খুব একটা লোভনীয় কালার চলে আসছে, তো দেওয়ার পরে এখন হচ্ছে এখন আমি প্রেসার কুকারে ঢাকনাটা ভালোভাবে লেগে দিব। এটা আমি বিশ থেকে পঁচিশ মিনিট কষিয়ে নিয়েছি। অনেকেই কি করে মাংস আলু সব একসাথে মাখিয়ে প্রেসার কুকারে মুখ ঢেকে রান্না করে, ওই খাবারটা খেতে মোটেও ভালো লাগে না আর দোষ হয় প্রেসার কুকারের। প্রেসার কুকারের কাজ হচ্ছে রান্নাটাকে দ্রুত করা, অন্য কোনো এর সুবিধা নেই, জাস্ট খাবারটা দ্রুত রান্না হবে এই জন্যই। তো আমরা যে আলু দিয়ে ঝোল দিয়ে কষাইতাম দুই থেকে আড়াই ঘন্টা লাগে গরুর মাংস রান্না করতে। তো আমার বেশিক্ষণ লাগেনি, বিশ মিনিটে চারটা শীষ উঠে গেছে, আমার প্রেসার কুকারে রান্না কমপ্লিট হয়ে গেল। তো দেখেন এই যে মাংসের কালারটা কত সুন্দর আসছে। তো আমি এভাবেই খেতে পারতাম, কিন্তু আমি খাবো না। এটার টেস্ট আরও বাড়ানোর জন্য আমি একটা কাজ করতেছি, সেটা হচ্ছে পরিমাণ মতো একটু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ নিয়ে এটাকে সুন্দরভাবে ভাজতে থাকবো সামান্য পরিমাণে সরিষার তেল নিয়ে। তো যখন পেঁয়াজ কুচিটা একদম বেরেস্তা হয়ে যাবে, কাঁচামরিচটাও সুন্দর ভাজি হয়ে যাবে, তারপরে এটা একটু লম্বা সময় ধরে কষাইতে থাকবো। তারপরে এটার ভিতর মাংস দিয়ে দিব। আর এই ফাঁক দিয়ে আমি কিছু পরিমাণে জিরা সুন্দরভাবে ভেজে পাটায় গুঁড়ো করে নিচ্ছি। তো এটা যখন আমি মাংসের উপর ছড়িয়ে দিব তখনই আমার মাংস রান্না কমপ্লিট হয়ে যাবে আর খেতেও খুব বেশি মজা লাগবে আর সুন্দর একটা সুঘ্রাণ আসবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে প্রেসার কুকারে মাংসটাকে সুস্বাদু করে খাওয়া যায় আর দ্রুত রান্না করা যায়। এই জন্য আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা করব আমার ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে, কিছুটা উপকার হলেও হবে। তো এই যে দেখেন আমি জিরা গুঁড়াটা ছড়িয়ে দিলাম, এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। সাথে ছিল পটল ভাজা, দুপুরে খাবারটা এইটাই ছিল। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।